আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো এবং লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। আর আপনাদেরকে ব্যবসা করতে হইলে আপনারা পাইকারি হাটে আসতে হবে। তো পাইকারি হাটে আসতে হলে আপনাদের আসতে হবে নরসিংদী বাবুরহাট। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের হাট। এখানে আসলে সব ধরনের কাপড়ই আপনারা পাইকারি পেয়ে যাবেন। এইখান থেকে আপনার নরসিংদী বাবুরহাট থেকে আপনার চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মানুষই এইখানে আসে, এইখান থেকে মাল নিয়ে ক্রয় করে তারপর দা আপনারা বিক্রি করে। তো এর জন্য আপনারা যদি যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের নরসিংদী বাবুরহাট চলে আসবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদের মাঝে কিছু আমি লুঙ্গির স্যাম্পল দেখাই। সর্বপ্রথমে যে এটা একটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি দেখেন, এটা একটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি কালার। দেখুন এটা হচ্ছে একটা নতুন ডিজাইন, পাঁচ হাতের ভিতরে নতুন ডিজাইন। এটা পড়তেছে কি আপনার সাতশো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র একশো আশি টাকা। দেখেন একশো আশি টাকা, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এটার ভিতরে আপনার অনেক ডিজাইন আছে, আপনার যারা নিতে ইচ্ছুক তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরও ডিজাইন দেখতে পারবেন। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি একশো আশি টাকা পিস। এটার ভিতরে আটটা কালার থাকে, প্রতিটা ডিজাইনের ভিতরে আট দশটা কালার থাকে। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখেন এটার ডিজাইনটা অনেক সুন্দর, অনেক এই কালারটাও অনেক সুন্দর। এইটাও পড়তেছে সাতশো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র একশো আশি টাকা। দেখেন একশো আশি টাকা কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো খুচরা বাজারে বিক্রি করলে তো এটা তিনশো টাকা বিক্রি করতে পারবেন, যে আড়াইশো টাকাও বিক্রি করেন তারপর তো মনে করেন যে আপনার সত্তর টাকা পার পিসে লাভ হবে। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখেন এটা ছয় হাতের ভিতরে একটু কালারফুলের ভিতরে, দেখেন এটা অনেক বড় সাইজ, বিগ সাইজ, ছয় হাত মানেই বিগ সাইজ। দেখেন এটা পড়তেছে কি আপনার গিয়া আটশো ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুশো পনেরো টাকা। দেখেন দুশো পনেরো টাকা ছয় হাতের ভিতরে একটা লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার ডিজাইন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পনেরো টাকা পিস। এগুলো কিন্তু এটা অনেক সাশ্রয় আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটাও ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখেন এটাও নতুন ডিজাইনের ভিতরে, নতুন চেক কিছু করছে, নতুন চেকের ভিতরে ডিজাইনটা করছে। এটা পড়তেছে কি আপনার এই এক হাজার চল্লিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো ষাট টাকা। দেখেন দুইশো ষাট টাকা অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু কালার আছে এবং অন্যান্য ডিজাইনও আছে, আপনারা যারা অন্য ডিজাইন নিতে চান অন্য ডিজাইনও নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখেন এই যে পাঁচ হাতের ভিতরে অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি চেক। এটা পড়তেছে গিয়ে সাতশো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুই একশো আশি টাকা। দেখেন একশো আশি টাকা অনেক সুন্দর লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একশো আশি টাকা পিস।
নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে পাঁচ হাতের ভিতরে একটু আপনার পাট্টা চেকের ভিতরে। এই যে দেখেন এটা পাঁচ হাতের ভিতরে, এটা পড়তেছে কি আপনার সাতশো ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র একশো নব্বই টাকা। দেখেন একশো নব্বই টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো নব্বই টাকা পিসে। এটা কিন্তু খুচরা বাজারে কিনতে গেলে আপনাদের অনায়াসে আপনার তিনশো টাকার নিচে কিনতে পারবে না, আর যারা নিয়ে বিক্রি করেন তারা অনায়াসে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো একশো নব্বই টাকা। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে একটু মুরব্বীদের বা মিডিয়াম বয়সেদের একটু লাইট কালার ভিতরে। এইটা ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার নয়শো ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো চল্লিশ টাকা। দেখেন দুইশো চল্লিশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটার ভিতরে আটটা কালার আছে। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুইশো চল্লিশ টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি ঝুরি চাকের ভিতরে একটু ভালো মানের, এই যে কাপড়টা অনেক সয়াতের ভিতরে, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। এইটা পড়তেছে কি আপনার চোদ্দোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এলে খুচরা বাজার থেকে কিনলে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগবে কিনতে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। নেক্সট একটা কোয়ালিটি, এটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি। এই ডিজাইন, এটার কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এই যে এটা পড়তেছে কি আপনার আটশো আশি টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো বিশ টাকা। দেখেন দুইশো বিশ টাকা অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা পড়তেছে মাত্র দুইশো বিশ টাকা পিস। এগুলো কিন্তু আগে আড়াইশো টাকা পিস ছিল, এখন আছে গিয়ে মাত্র দুইশো বিশ টাকা পিস। দেখেন অনেক দুইশো বিশ টাকা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার মার্সলাইজের ভিতরে একদম চিকন সুতার ভিতরে। এই যে দেখেন এটা একবার চিকন সুতার ভিতরে, মার্সলাইজ মানে চিকন সুতা, এটা পরতে অনেক আরামদায়ক গরমের মধ্যে। এটা পড়তে হয় আপনার ষোলোশো পঞ্চাশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো বারো টাকা পিস। দেখেন চারশো বারো টাকা পিসে অনেক সুন্দর একটি লুঙ্গি রয়েছে। এগুলি কিন্তু একদম সফট, এই যে একবার সফট, এটা না দিয়ে কি আপনার পড়তে পারেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বারো টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটাও আপনার ছয়াতের ভিতরে একটা কোয়ালিটি। দেখেন এটা প্রসেসের লুঙ্গি, এটা পড়তেছে কি এই যে দেখেন এটা পড়তেছে কি আপনার এক হাজার ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। দেখেন দুইশো পঁয়ষট্টি টাকা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ছয় হাতের ভিতরে, এই যে দেখেন অনেক বড় সাইজ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা পিস। এগুলো খুচরা বাজারে আপনারা বিক্রি করতে গেলে আপনার সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারেন অনায়াসে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা আপনার হচ্ছে গিয়ে মার্সলাইজের ভিতরে, দেখেন একবার চিকন সুতার ভিতরে, এটা পড়তেছে চোদ্দোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আপনার বারো থেকে চোদ্দোটা কালার থাকে। এটা পড়তেছে কি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে মুরব্বীদের, এটা একবার আশি আশি কাপড়। এটা কাপড় যারা একটু ভালো মানের নিতে চান এটা নিতে পারেন নিঃসন্দেহে, একবার আশি আশি বাইন। এটা কালারটাও কিন্তু সুন্দর, ডিজাইনটাও কিন্তু সুন্দর। এগুলো অনেক চিকন সুতা, এগুলাই আপনার খুচরা বাজারে কিনতে গেলে আপনার আটশো নয়শো টাকা পিস লাগবে এক পিস। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি কালার পেয়েছেন। যারা একটু ভালো মানের নিতে চান আমি সাজেস্ট করবো যে যে এইটা নিতে পারেন। এটার গুণগত মান অনেক ভালো, কালারও অনেক টিকসই, এগুলাই সুতা অনেক আপনার টিকসই হয়। সর্বশেষ একটা কোয়ালিটি, এটা হচ্ছে ছয়াতের ভিতরে আশি আশি সুতা, এটাও আশি আশি সুতার ভিতরে। এইটা পড়তেছে কি আপনার বাইশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাঁচশো পঞ্চাশ, অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়েছেন। যারা একটু ভালো মানের নিতে চান এটা নিতে পারেন। এগুলো কালার অনেক টিকসই, পরতেও অনেক আরামদায়ক, একদম সফট। এই দেখেন কাছ থেকে দেখাই আমি, এই যে সুতার কোয়ালিটির মানটা অনেক ভালো। এই দেখেন, এই দেখেন কোয়ালিটির মানটা অনেক ভালো মানের এটা কাপড়। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine double three two four seven five six seven. তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।